যারা মসজিদে যায় নামাজ আদায় করে, রসুল এদের ব্যাপারে কি বলছেন? তিরমিজির হাদিসে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা রাআইতুমুর রাজুলা ইয়াতাদুল ইয়াতাদুল মাসাজিদ ফাশহাদু লাহু বিল ঈমান। ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। বলেন না আল্লাহু আকবার। রাসূল বলেন, ও আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা, শুনে রাখো, শুনে রাখো, ইযা রাআইতুমুর রাজুলা ইয়াতাদু ইয়াতাদুল মাসাজিদ, তোমরা যখন দেখবা, তোমরা যখন দেখবা কোন ব্যক্তি, কোন মানুষ মসজিদে বেশি বেশি গমন করে, কোন জায়গায় কোন মানুষ, কোন ব্যক্তি যখন, কোন উম্মত যখন বেশি বেশি মসজিদে গমন করে, ফাশহাদু লাহু বিল ঈমান, তোমরা সবাই সাক্ষী দাও এই ব্যক্তি মুমিন, এই ব্যক্তি ইমানদার। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তোমরা সবাই সাক্ষী দাও এই ব্যক্তি মুমিন, এই ব্যক্তি ইমানদার। রাসূল বলেন, আমি এই কথাটা কেন বললাম? আমি এই কথাটা কেন বললাম? কারণ আমার রব, আমার আল্লাহ বলে দিয়েছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ বলে দিয়েছেন, যারা ইমানদার, যারা আমি আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতের উপরে বিশ্বাস স্থাপন করে, এরাই কেবল মসজিদ আবাদ করে, এরাই কেবল মসজিদে যায়। জোরে বলেন। আল্লাহ বলেন, যারা ইমানদার, যাদের ভিতরে ইমান আছে, যারা আমি আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, শুনে রাখো, এরাই কেবল মসজিদ আবাদ করবে, এরাই কেবল বেশি বেশি মসজিদে যাবে। আমি বলি আমার ইমান ঠিক আছে, অথচ মসজিদে যাই না। আমি বলি আমার ইমান ঠিক আছে, ইসলাম ঠিক আছে, অথচ নামাজের দ্বার দ্বারে যাই না। আমরা তো শুক্রবারে নামাজ পড়ি, এটা ফ্যাশন হিসাবে, এটা ফ্যাশন হিসাবে শুক্রবারে নামাজ আদায় করি। আমরা তো শুক্রবারে নামাজ আদায় করি এজন্য, কারণ ছেলে বকা দিবে, স্ত্রী বকা দিবে, মা বকা দিবে, বাবা বকা দিবে, এজন্য সবাই আমাকে তুতু নিক্ষেপ করবে, আরে হায় শুক্রবারের দিন তুমি নামাজ পড়তেছো না। আরে ভাই, শুক্রবারের নামাজ তো ফরজ, বাকি পাঁচ ওয়াক্ত নামাজও ফরজ। শুক্রবারের নামাজ যেমন ফরজ, বাকি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। শুক্রবারের নামাজ পড়ে আমার নাম মুসলমানিত্ব থাকতে পারে, মুসলমান হিসাবে দাবি করতে পারে, বাকি আমি পরিপূর্ণ মুসলমান নয়, বাকি আমি পরিপূর্ণ মুসলমান নয়।
এজন্য রাসূল বলেন, যারা মসজিদে যায়, মসজিদে গমন করে, তোমরা তাদের ব্যাপারে সাক্ষী দাও, এরা মুমিন, এরা ইমানদার। বলেন না সুবহান। ইমানদার মুমিন যারা সব সময় মসজিদে এসে নামাজ আদায় করে, এদের ব্যাপারে রসুল কি বলছেন আরেক হাদিসে আছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم أرأيتم لو أن نهرا بباب أحدكم يغتسل منه كل يوم خمس مرات هل يبقى من درنه شيء؟ قالوا لا يبقى من درنه شيء. قال فذلك مثل الصلوات الخمس ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূল আমাদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, লাউ আন্না নাহারান বিবাবে আহাদিকুম, তোমাদের বাড়ির সম্মুখে, তোমাদের দরওয়াজার সম্মুখে যদি একটা পুষ্কুনি থাকে, একটা নহর থাকে, আর ওই পুষ্করের মালিক, ওই নহরের মালিক, ওই বাড়িওয়ালা, ইয়াগতাসিলু মিনহু কুল্লা ইয়াউমিন খামসা মাররাতিন, সে ওই নহরের মধ্যে, ওই পুষ্কুনির মধ্যে যদি ডেইলি পাঁচবার গোসল করে, কতবার? জোরে বলেন না কতবার? ডেইলি পাঁচবার গোসল করে, পাঁচবার গোসল করে। রাসূল বলেন, হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন, তোমরা বলো তো দেখি তার শরীরের মধ্যে কি কোনো ময়লা থাকবে? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাইউন, ওগো রাসূল, যে পুষ্কুনির মধ্যে ডেইলি পাঁচবার গোসল করে তার শরীরের মধ্যে তো কোনো ময়লা থাকার প্রশ্নই আসে না। রাসূল বলেন, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবায়ে কেরাম, শুনে রাখুন, ক্বালা ফাযালিকা মাসালুস সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, ঠিক তেমনি ভাবে আমার যেই সমস্ত উম্মতেরা ডেইলি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ তাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত শরীরের কোনো জায়গায় গুনাহ নামক ময়লা রাখবেন না।
ডেইলি পাঁচবার যারা নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রসুল বলেন আল্লাহ তা দয়া করে মায়া করে তাদের শরীরে মাথায়, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত শরীরের কোনো জায়গায় আল্লাহ গুনাহ নামক ময়লা রাখবেন না। ওই পাঁচ ওয়াক্ত নামাজের কারণে আল্লাহ তাদের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত মসজিদে এসে আদায় করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?